আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আগামীকাল পবিত্র শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত তিনটি আমল নিয়ে। দর্শক, প্রথম আমলটি হলো শুক্রবার ফজরের সময় যে দোয়াটি পড়লে সমুদ্র পরিমাণ গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো জুমা নামাজ পড়ে isme azam পাঠ করে মনের আশা কবুলের জন্য যেভাবে দোয়া করবেন। তিন নম্বর আমলটির কথা বলবো আসর নামাজ পড়ে আশি বছরের গুনাহ মাফের দুরুদ পাঠ করা। দর্শক, এই তিনটি আমল বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জেনে নিব শুক্রবার ফজরের সময় যে দোয়া পড়লে সমুদ্র পরিমাণ গুনাহ মাফ হয়। জুমার দিনে ইস্তিগফারের আমল। জুমার দিন বেশি বেশি ইস্তিগফার করার কথা হাদিসে বর্ণিত হয়েছে। এক হাদিসে বর্ণিত এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু আন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা সহিহাতা ইয়াউমিল জুমআতি ক্বাবলা সালাতিল গাদাতি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাতিন গফারাল্লাহু যুনুবাহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহরি। অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন ফজর নামাজের পূর্বে তিনবার নিম্নোক্ত ইস্তিগফারটি পাঠ করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার ন্যায়। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কিতাবুল আজকারে এই হাদিসটি আসছে। শুক্রবার দিন আপনি এই আমলটি ফজর নামাজের সুন্নত পরে ফরজ পড়ার আগে তিনবার এই ইস্তিগফারটি পাঠ করবেন। দর্শক, জুমার দিন এছাড়াও সূরা কাহাফের আমল আছে। আপনারা যারা সূরা কাহাফ অর্থাৎ কোরআন কারীম পড়তে পারেন অবশ্যই এই আমলটিও ছাড়বেন না। জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা জুমা নামাজের আগে হোক বা পরে হোক অনেকে অনেক ফজিলতের একটি আমল। এরূপ করলে দুই জুমার মধ্যবর্তী সময়টুকু নূরে নূরান্বিত হবে, সুবহানাল্লাহ। দুই, জুমার নামাজ পড়ে isme azam পাঠ করে যেভাবে দোয়া করা। কতিপয় isme azam. হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে প্রবেশ করলাম। তখন আমার হাতে ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত। ওই সময় এক ব্যক্তি ওই জায়গায় বসেছিল। বসার পরে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি isme azam দ্বারা দোয়া করেছে। যখন isme azam দ্বারা দোয়া করা হয় তখন তা কবুল হয়। যেহেতু পবিত্র জুমার দিন পুরো সময়টাই দোয়া কবুল হওয়ার সময়, এরপরেও পবিত্র জুমার নামাজের পরে সময়টি নিয়ে ওলামা একরাম বলেছেন এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া ফিরিয়ে দেন না। সুতরাং আপনি জুমার নামাজ পাঠ করে আল্লাহ পাকের কাছে আপনার নিজের ভাষ্যমতে যে কোনো দোয়া পাঠ করবেন এবং isme azam পাঠ করে এই ইসমে আজমের উসিল উসিলা দিয়ে আপনি দোয়া করবেন যে আল্লাহ এই ইসমে আজমের উসিলায় আপনি আমার রিজিকের দরজা খুলে দেন, এই ইসমে আজমের উসিলায় আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করেন, এই ইসমে আজমের উসিলায় আপনি আমাকে এই রোগ সুস্থ করে দেন, এইভাবে করবেন। তো ইসমে আজমটি চলুন দেখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহুল ওয়াহিদুল আহাদুস সামাদ আল্লাযী লাম তালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে ভুলে তালিদ উঠেছে, এখানে হবে লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটি আপনি একবার পারেন বা তিনবার পারেন পাঠ করে আল্লাহর কাছে রসিলা দিয়ে দোয়া করবেন। তিন নম্বর, আসর নামাজ পড়ে আশি বছরের গুনাহ মাফের দুরুদ পাঠ করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আশি বার দুরুদ পড়বে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে ব্যক্তি জুমার দিনে আসরের পর এই ওই জায়গায় বসেই আশি বার নিম্নোক্ত দুরুদ পড়বে তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন এক হাজার বার এই দরুদ শরীফ পড়বে ততক্ষণ পর্যন্ত তার মউত আসবে না যতক্ষণ পর্যন্ত সে নিজ ঠিকানা জান্নাতে বানিয়ে জান্নাতে বানিয়ে না আনে। সুবহানাল্লাহ। তো এই দরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে। আমরা জুমার দিন আসর নামাজ পড়ে অবশ্যই দরুদ শরীফটি পাঠ করার চেষ্টা করব, অন্ততপক্ষে আশি বার পাঠ করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের আশি বছরের গুনাহ মাফ করে দেন। যদিও হাদিসটির সনদ একটু দুর্বল হলেও ফজিলতের ক্ষেত্রে বা নফল ইবাদতের ক্ষেত্রে দুর্বল হাদিসের উপরও আমল করা যায়। দর্শক, আমি আবারও দরুদ শরীফটি বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে আমল করবার তৌফিক দান করুক, এর জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।